নমস্কার, কেমন আছেন সবাই? aratrika টুকিটাকিতে আপনাদের স্বাগত। আজকে 1 মে শ্রমিক দিবস। গতকাল বিশ্ব রেকর্ডের অন্যতম একটি রেকর্ড আমরা ব্রেক করেছি, সেটা উষ্ণতায়। তো এই যে শ্রমিক দিবসে যাদের উদ্দেশ্যে আমরা শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করে ছুটি পালন করি, তারা কিন্তু এই বিশ্ব উষ্ণায়নের হাত থেকে কখনোই মুক্তি পায় না। হ্যাঁ, এই যে ধরুন আমাদের মধ্যমগ্রামে মেট্রোর কাজ হচ্ছে, এই যে এত গরম এত রোদ্দুরে তারা কাজ করছে, যারা ইলেকট্রিকের কাজ করছে, যারা রাস্তায় দাঁড়িয়ে স্ট্রিট ফুড বানাচ্ছে, আরও নানান রকমের কাজ হচ্ছে, এমনকি কর্মরত পুলিশ, আমরা যারা হাউসওয়াইফ, অর্থাৎ যারা পরিশ্রম করি, শ্রম মানে তো পরিশ্রম, তো এই কোনোটাই কিন্তু কালকের উত্তাপকে উপেক্ষা করে হয়নি। তো সেই জন্যেই আবারও অনুরোধ করছি, দয়া করে গাছ লাগান। এই বৃষ্টি এসে গেলেই, শীত এসে গেলেই আমরা কিন্তু ভুলে যাব, আর ভুলে যাব এবং পরের বছর আরও রেকর্ড ভাঙবো। রেকর্ডটা অন্যান্যভাবে ভাঙা খুব ভালো, যেমন মেডেল আনা, কোনো রকম অলিম্পিক, কোনো রকম অনুষ্ঠানে ভালো রেজাল্ট করা, সেই দিক থেকে রেকর্ড ভাঙাটার খুব একটা অসুবিধা হয় না। কিন্তু বিশ্ব উষ্ণায়ন করে রেকর্ড ভাঙার কোনো মানেই হয় না। তো আমি আবারও যারা বুদ্ধিজীবী মানুষ, যারা সচেতন, তাদের কাছে অনুরোধ করব, প্লিজ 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 গাছ লাগান। এবং আজ শ্রমিক দিবসে প্রত্যেকটা শ্রমজীবী মানুষকে জানাই কুর্নিশ। তো আজকে সকালবেলায় রান্নাটা করে নেব, আর এই পাতলা মাছ সজনে ডাঁটা আলু দিয়ে ঝোল করব। একটুখানি এই মাছের ডিম ছিল, ডিমের বড়াটা, আর অল্প একটু ফ্রেশ চিংড়ি পেয়েছিলাম, ওই চিংড়িটা দিয়ে একটু আমের টক করব, আর নিজের জন্য করব একটুখানি আম দিয়ে ডাল করে বিকালবেলায় যাব একটু সেই ডাক্তারের কাছে, কারণ মাকে কিন্তু হোমিওপ্যাথিতে বলে ওষুধ নিয়েও কাঁটা চলে যায়নি, অতএব হোমিওপ্যাথি ডাক্তারটা দেখাতেই হবে। আজ যদিও এখানে আমার থাকার কথা নয়, আজ আমার মুর্শিদাবাদ থাকার কথা। হ্যাঁ, আজকে 1 মেতে আমার পিসতুতো দাদার রেজিস্ট্রি, কিন্তু ওই যে কপালের ফের, কপালের ফের হলে যা হয়। আমার আগের দিন বলেছিলাম না যে আমার যিনি হাউসকিপিং তিনি আসেননি, আমার বাসন আমি সব মেজে নিয়েছিলাম, তিনি এখন বেশ কিছুদিন ধরেই আসছেন না। তিনি আগামী পরশু দিন আসবেন। তিনি তার দেশের বাড়ি দীঘা চলে গেছেন এক বিশেষ দরকারে। তো কি করা যাবে, এর মধ্যেই আমার আবার গলায় কাঁটা ঢুকে গেছিল, সেটাকে বাড়িতে হোমিওপ্যাথি ওষুধ দিয়ে ঠিক হয়েছে, কিন্তু মায়েরটা মনে হয় এমন বিচ্ছিরি জায়গায় লেগেছে যে সেটা ঠিক হবার নয়, তার জন্য আমাদেরকে বিকালবেলায় ডাক্তারটা দেখাতেই হবে। তো যাই হোক, গরমের দুপুরে সিম্পল ছিমছাম রান্না খাওয়াটাই প্রেফার করি আমি। আর নিজে টক ডালটা ভীষণ পরিমাণে খাচ্ছি, কারণ এখন যে পরিমাণে গরম পড়েছে এতে টক না খেলে হবে না।
আর নিজের জন্য একটু ডিমের বড়াও করে নিয়েছিলাম। আর ওই যে মানুষ ভাবে এক আর হয় আর এক, মানে আজকের দিনে কি থোড়াই আমার হাত পুড়িয়ে রান্না করার কথা। আজকের দিনটা একটা ব্লু কালারের গাউন পরে খুব সুন্দর স্টাইলিং করে একটা রেজিস্ট্রি vlog বানানোর কথা, কিন্তু ওই যে কপালে না থাকলে যা হয়। তো যাই হোক, দাদাভাইয়ের নভেম্বরে বিয়ে আছে, তখন হোপ সো অ্যাটেন্ড করতে পারবো। জানি না, ডেস্টিনি আমার খুব খারাপ, মানে আমার কপাল খুব খারাপ, মানে আনন্দটা ঠিক হয় না জানেন তো। যাই হোক, কপালকে দোষ দিয়ে লাভ নেই, যা হবে যেটা হবে সেটাকেই মেনে নিতে হবে। পরিস্থিতি আর পরিবেশের ওপরে কারোর কিছু কন্ট্রোল করার থাকে না। তো যাই হোক, আমি এই সজনে ডাঁটা আলু দিয়ে একটা পাতলা করে মাছের ঝোলও করে নিয়েছিলাম, আর একটু চারটে বড়িও দিয়ে নিয়েছিলাম। বড়িটা আমার দেশের বাড়ি থেকে আনা, মানে যখন পিসিটা এসেছিলো নিয়ে এসেছিলো। কারণ আমি কিন্তু মুর্শিদাবাদে বড়ি খেতে খুব ভালোবাসি। এখানে সেই লেভেলে বড়ি পাওয়া যায় না, যদিও একটা দোকানেই এখন দেখছি হ্যাঁ সেরকম ভালো একটা বড়ি বানায়। নাহলে বড়ি আলু পোস্ত, ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি, এ ধরনের সমস্ত খাবারই আমার খুব পছন্দ। যাই হোক, এইদিকে রান্নাটা হয়ে গেছে। এবারে ডালটাকে একটুখানি সর্ষে লঙ্কা ফোড়ন দিয়ে ছোঁক দিয়ে নেবো, পাঁচ ফোড়ন দিয়ে। আর ওইদিকে আমটাকেও সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। ওই আমটা দিয়ে ওই মাছের ডিমের বড়া আর চিংড়ি মাছটাকে একসাথে একটু বেশ নুন চিনি দিয়ে ওই টক চাটনি একটা ফিলিং হয় না, ওইটাই বানাবো। ব্যাস, তারপরে বিকালবেলা যাবো ওই হোমিওপ্যাথির দোকানে। মানে হোমিওপ্যাথি দোকানে মানে যে দোকানটাতে বলে ওষুধ নিয়েছিলাম মা হোমিও, ওখানেই সমস্ত দিন ডাক্তারবাবুরা বসেন, বিভিন্ন রকমের ডাক্তারবাবু। তার পাশে একটা হোমিওপ্যাথি দোকান আছে যেটা সপ্তাহে 3 দিন বসে। আগে রোজ বসতেন ভদ্রলোক, ভদ্রলোক নিজেই কিন্তু সমস্ত ওষুধ তৈরি করে দিতেন, কিন্তু কোভিডের পর থেকে উনি সপ্তাহে 3 দিন বসেন। আর ওখানে না নাম লেখানোর কোনো সিস্টেম নেই, মানে লাইন দিয়ে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, যে যেরকম যাবে তারপর নাম লেখাবে। সেই জন্যই ওখানে আর দেখানো হয় না। আগে অনেক জিনিসের মায়ের আমি ট্রিটমেন্ট করিয়েছি, ওখানে ভদ্রলোকের ব্যবহার খুব ভালো। তো যাই হোক, তার পাশে ওই মা হোমিও সেন্টারটা, যেখানে হোমিওপ্যাথি সেন্টার, ওখানেই সমস্ত দিন ডাক্তারবাবুরা বসেন। তো ওখানেই যাবো। এই যে দুপুরবেলা সমস্ত খাবার, এই যে ভাত ফুটছে, এদিকে আছে একটু মাছ ভাজা, একটু ডিমের বড়া, একটু টক ডাল, একটু ওই সবজি দিয়ে মাছের ঝোল, আর ওইদিকে হচ্ছে একটুখানি ওই বড়া, মানে মাছের ডিমের বড়া আর চিংড়ি মাছ দিয়ে টক চাটনি। আর ইনি এসে হাজির সন্ধেবেলা। এই যে ইনি কোথা থেকে এসে হাজির হয়েছেন জানি না, এই নিশ্চয়ই আর্য ডেকে ডেকেই হাজির করেছে। আর কি প্রচণ্ড ঘাম হচ্ছে দেখুন, এই আমাদের ওপরে কিন্তু সন্ধ্যাবেলা খুব ঘাম হয়, কেন জানি না, আসলে ছাদ গরম থাকে বলেই হতে পারে। আর আমার বেড়ালদের জন্য আমার সমস্ত এই বাইরের বারান্দার দরজাগুলোকে, জানলাগুলোকে না বন্ধ করে দিতে হয়, কারণ ওরা যে কখন ঝোঁক দেবে সেটা বোঝা খুব মুশকিল। কারণ ওরা ওই পাখি দেখার সোর্সে, তারপরে ওই লোক দেখার সোর্সে ওরা মানে একটা ঝোঁক দেওয়ার প্রবণতা আছে। আমার পামি যখন ছিল, পামি কিন্তু খুব ভীতু ছিল। ব্যাস বলতে বলতেই দেখুন রাস্তায় পাওয়ার কাট। এই একটা সমস্যা হয়েছে আজকে। আজকে কেন জানি না একবার ইলেকট্রিসিটি আসছে, একবার চলে যাচ্ছে। মানে এমন নয় যে অনেকক্ষণ সময়ের জন্য যাচ্ছে, কারেন্ট গেলে অনেকক্ষণ সময়ের জন্যই যায়, 2 ঘন্টা 3 ঘন্টা করে মেট্রোর কাজ টাজ হয় বলে। আর এর আগেও বহু দিন বহু কারেন্ট গিয়েছিল, সেই মানে যায়, সেটা নিয়ে কোনো অবজেকশন দিচ্ছি না যে হ্যাঁ গরমে কারেন্ট যাবে, কিন্তু এই যে যাচ্ছে আসছে এই জিনিসটা খুব খারাপ। আর এই যে দেখুন সেই মন্দিরটা, কাতারে কাতারে লোক এসে গেছে। বলেছিলাম না বৈশাখ মাসে এখানে পালি হয়। আর এই যে এখানে সব পুজো দেওয়া শুরু হয়ে গেছে, এরপরে এখানে সমস্ত ভোগ প্রসাদ দেয়। একদিনকে ইচ্ছা আছে এখানে বসে লাইন দিয়ে প্রসাদ নেব এবং সেটা আপনাদের দেখাবো। প্রত্যেকবারই নিই ওই 8টা নাগাদ, 8টা 8:30 নাগাদ দেয়, বুঝলেন তো। এবার এখান থেকে আমার বাড়ি যেতে অনেকটা দূর হয়ে যায়, মানে দেরি হয়ে যায়, এটাই সমস্যা। এই যে দেখুন আবার আস্তে আস্তে দেখলাম কারেন্ট চলে এসছে। মানে এই যে যাচ্ছে আসছে এটাই খুব সমস্যা। মানে রাস্তায় বেরোলে কি হয়, উল্টো দিকে বাইকে বা গাড়ির যখন আলোগুলো চোখে পড়ে না, তখন খুব প্রবলেম হয়ে যায়। আর এই বাড়িতে সমস্ত বিড়ালগুলো একদম ওই জলের ধারে শুয়ে থাকে। আর মধ্যমগ্রাম স্টেশনের এদিকে এলে প্লেনগুলোকে একদম চোখের সামনে দেখতে পাওয়া যায়। মধ্যমগ্রামে বেশ কিছুদিন ধরে একটা জলের প্রবলেম হচ্ছে বলেই সব জায়গায় জলের গাড়িগুলো রেখে দেওয়া আছে। আর ইনাদেরকে সবাইকে খাবার দেওয়া হয়েছে, খাবার খাচ্ছেন, কেউ ঘুমিয়ে আছেন নিজেদের মতন। তো চলুন এসে গেছি হোমিওপ্যাথির দোকানটাতে। আপনাদেরকে তো আগের দিনও দেখিয়েছিলাম, যা ডাক্তার বসেননি, কি করা যায়। আর মানে লাকটা খুব ভালো যে পাশের যে ভদ্রলোক, মানে যার ওখানে লাইন দিয়ে দেখানো হয়, তিনি কিন্তু বসেছেন। তাই মাকে বললাম যে যতই দেরি হোক এখানেই বসো, সেকেন্ড লট গরমের কাল, তুমি বসো, নামটা লেখাও, আমি ততক্ষণে কিছু খাবারের ব্যবস্থা করে নিয়ে আসি। কারণ মায়েদের আজকে রাত্রের জন্য রান্না বিশেষ কিছু তোলা ছিল না, তো ওই জন্য চাউমিন নিয়ে আসতে যাচ্ছি। আর এইটা হচ্ছে মধ্যমগ্রামের বেস্ট লস্যির দোকান। আমি একদিন এখানে লস্যি খাবো, মানে এর আগেও আমি বহুবার খেয়েছি, এখন হয়তো কোয়ালিটিটা একটু হয়তো ফেল্ট হতে পারে, সেটা জানি না, এখন খেয়ে দেখতে হবে। তো আমি এখানে চাউমিনের অর্ডার দিয়ে দিয়েছি। আর এই দোকানটা ভীষণ চলতি দোকান, এখানে বাবা ছেলে ছেলে মানে 3 প্রজন্ম ধরে কাজ করছেন। আর পুরো ঘেমে জল, কারণ ভিতরটা এত ছোট জায়গা, তার মধ্যে এরা তিনজন রান্না করছে, মানে চিন্তার বাইরে। আর এই রাস্তাটা মনে আছে চৈত্র সেলে হাঁটতে পারছিলাম না, তো এখন হ্যাঁ জায়গাটা একটু মানে গ্যাঞ্জাম, কারণ সামনেই স্টেশন, কিন্তু তাও তুলনামূলক অনেক কম। কিন্তু এই চৈত্র সেল হলেই এই রাস্তাগুলোই হাঁটার জন্য যে এত ভয় লাগে যে চিন্তার বাইরে। আর এই যে লস্যির দোকানে সব সময়তে অল টাইম বিশাল ভিড়। তো যাই হোক, এবার বসে আছি, 8টা বেজে গেছে, তো মায়ের ডাক্তার দেখানোর টাইম হয়ে এসছে। আমি আর মা ডাক্তারটা দেখিয়ে বসে খাবারটা নিয়ে তারপরে বাড়ি চলে যাওয়া। আমি নিজের জন্য একটু ফ্রিজ থেকে বের করে ভাত খেয়ে নেবো ঠান্ডা ঠান্ডা, আর এই চাউমিনটাও ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে, চাউমিনটা খাওয়া হয়ে যাবে। তো ডক্টরের সাথে কথা হলো, ডক্টর বললো হ্যাঁ একটু বেকট জায়গায় লেগে রয়েছে, ফরসেপ থাকলে এক্ষুনি বের করে নিয়ে যাওয়া যেত। তো যাই হোক, ফরসেপ ছাড়াই বের করতে হবে, মানে ওষুধ দিয়েই হবে। আমি চাউমিনটা নিয়ে নিয়েছি, ডাক্তারবাবু ওষুধটা বানিয়ে দিলেই ওষুধটা নিয়ে সোজা বাড়ির পথে হাঁটা দেবো। আর এখানে কিছু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম, আর মায়ের জন্য একটা, আমার জন্য একটা। তো চলুন, ডাক্তার দেখানো হয়ে গেছে, চাউমিন কোল্ড ড্রিঙ্কস নিয়ে বাড়ির পথে রওনা দিয়েছি। বাড়ি গিয়ে ওদেরকে খাবারটা দিয়ে দেবো, নিজে ভাতটা বেড়ে খেয়ে নেবো। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানাবেন। আর এই ভিডিওর মাধ্যমেই আমি আমার দাদাভাইকে ম্যারেজ লাইফে মানে সদ্য পা দিচ্ছে, তো সরি হয়তো ওর খুব খারাপ লাগলো, আমি পৌঁছাতে পারলাম না, যেতে পারলাম না অনুষ্ঠানটায়, আগেই সরি চেয়ে নিলাম। জীবন খুব শুভ হোক, তোকে উইশ করছি তুই খুব ভালো জীবন কাটা। বিয়েতে তো দেখা হচ্ছেই, আর পরিস্থিতি এমন যে কিছু করে ওঠা সম্ভব নয়, কারণ দায়িত্ব সব থেকে বড় জিনিস। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে please like, share, comment, subscribe করুন। আর আমার দাদাভাইয়ের জন্য অনেক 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 উইশ করুন। পরবর্তী ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই। টাটা।